ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। 29শে মার্চ শনিবার পালিত হচ্ছে চৈত্র মাসের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা চৈত্রী অমাবস্যা। এই অমাবস্যা বছরের দ্বাদশ অমাবস্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা। তাই এই শুভ দিনে কিছু করেন কিংবা না করেন, এই একটি জিনিস পুড়িয়ে বাড়ির মূল প্রবেশদ্বারে ছড়িয়ে দিন। বন্ধুরা, এই ছোট্ট টোটকাটি করতে পারলে আপনার জীবন থেকে দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে এবং আপনার ঘরে সর্বদা অর্থ আসতে থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনার পরিবারের মধ্যে কারোর নজরদোষ থাকলেও সেই নজরদোষের হাত থেকেও মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় sreekrishna এর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন, অমাবস্যার তিথিটি হলো অত্যন্ত শুভ দিন। যদিও অমাবস্যার দিন চতুর্দিক অন্ধকার থাকে, আর অন্ধকার মানে একটা ভয়ের সময়, কিন্তু হ্যাঁ, অমাবস্যার সময় অনেক কার্য করা হয় এবং অশুভ শক্তির প্রকাশও ঘটে। তাই এই অশুভ শক্তি যাতে বাড়ির মধ্যে প্রবেশ করতে না পারে, তার জন্য আপনারা এই একটি জিনিস পুড়িয়ে বাড়ির মূল প্রবেশদ্বারে ছড়িয়ে দিন। তাই অবশ্যই এই টোটকাটি আপনারা করবেন এই চৈত্র মাসের চৈত্রী অমাবস্যার দিন। আর এই চৈত্র মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ এই চৈত্র মাসে অনেক ভালো ভালো তিথি রয়েছে। যেমন এই চৈত্র মাসে নীল পূজা করা হয়, অর্থাৎ প্রভু শিবের পূজা করা হয়। এই শিব পূজার মাধ্যমে ব্যক্তির সকল মনোবাসনা পূর্ণ হয় এবং সংসারে সুখ শান্তি প্রাপ্ত হয়। তাই এই চৈত্র মাসে সেই শিব পুজো করা অত্যন্ত শুভ। শুধু তাই নয় বন্ধুরা, এই প্রভু শিব যার উপাসনা করেন তিনি হচ্ছেন ভগবান শ্রী রামচন্দ্র। এই চৈত্র মাসে সেই রামনবমী রয়েছে, তাই প্রত্যেককে এই গুরুত্বপূর্ণ তিথিটি পালন করবেন রামনবমীর দিন। আর ভগবান শ্রী রামচন্দ্রর আবির্ভাব হয়েছিলেন এই চৈত্র মাসের নবমী তিথিতে। এছাড়াও এই চৈত্র মাসের পূর্ণিমা হচ্ছে হনুমান জয়ন্তী, মানে এই পবিত্র মাসে ভক্ত এবং ভগবান হনুমানজিও আবির্ভূত হয়েছিলেন এই পূর্ণিমা তিথিতে। তাই এই চৈত্র মাসটি অত্যন্ত একটি শুভ মাস। আর এই চৈত্র মাসের অমাবস্যাকে বলা হয় চৈত্রী অমাবস্যা। এছাড়াও এই অমাবস্যার দিনে তন্ত্রবিদ্যা প্রয়োগ করা হয়। তাই এই জন্য বলা হয়েছে যে গর্ভবতী মহিলারা এই অমাবস্যার দিনে একা নির্জল স্থানে কোথাও যেতে নেই। এছাড়াও সন্ধ্যার পরে চুল খোলা রেখে বাড়ির উঠানেও বসা উচিত নয়, এটিকে অশুভ এবং অমঙ্গল বলে মনে করা হয়। তাই গর্ভবতী মহিলাদের এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব যে এই অমাবস্যার সময়সূচি। বন্ধুরা, এই অমাবস্যা মূলত 2 দিন পড়েছে, তাই অমাবস্যা শুরু হবে মূলত আগামী 28শে মার্চ শুক্রবার রাত 7টা 1 মিনিট থেকে, আর অমাবস্যার তিথিটি থাকবে 29শে মার্চ শনিবার বিকাল 4টা 51 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই অমাবস্যাটি পালন করতে হবে আমাদের 29শে মার্চ শনিবার দিন। তাই বন্ধুরা, এই শনিবার দিন আপনারা এই কার্যটি অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, অনেকেই বলেন যে আমাদের জীবনে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা লেগেই থাকে, আমাদের কোনো কাজ সন্তুষ্টভাবে সম্পূর্ণ হয় না, ঘরে দুঃখ কষ্ট বিরাজ করে, ঘরের সদস্যরা বারবার অসুস্থ হয়ে পড়ে। এমন ব্যক্তিদের বিশেষ করে এই চৈত্রী অমাবস্যার দিন এই টোটকাটি অবশ্যই করা উচিত। বন্ধুরা, এই টোটকাটি আমরা তেজপাতা দিয়ে করব, কারণ তেজপাতার টোটকা আপনার জীবন থেকে খুব দ্রুত দরিদ্র দূর করতে কাজ করে। তেজপাতা শুধুমাত্র আপনার জীবন থেকে অভাব এবং দরিদ্র দূর করে না, বরং এটি আপনার জীবনে খুব তাড়াতাড়ি ধনসম্পদ নিয়েও আসে এবং জীবন থেকে নেতিবাচক প্রভাব দূর করে। দেখুন, অনেক সময় অনেক চেষ্টা করেও একজন ব্যক্তি তার জীবনে এগিয়ে যেতে সক্ষম হয় না, তার ফলে তার অনেক অর্থের ক্ষতি হয়, তার ফলে তাদের অনেক দুঃখ ও কষ্টের সম্মুখীন হতে হয়। কারণ যখন মানুষের কাছে টাকা থাকবে না, তখন মানুষ নিজেকে সামলাবে কিভাবে? আর এমন পরিস্থিতিতে মাঝে মাঝে অন্যের কাছ থেকেও টাকা ধার করতে হয়। তাই যারা টাকা পয়সা নিয়ে খুব বেশি চিন্তিত, তারা অবশ্যই এই অমাবস্যার দিন তেজপাতার টোটকাটি অবশ্যই করার চেষ্টা করবেন। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে আপনারা এই অমাবস্যার দিন একবার এই টোটকাগুলি করে দেখুন, অবশ্যই আপনার জীবন থেকে দারিদ্রতা চিরতরে দূর হবে। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব নজরদোষ দূর করার উপায়। যদি আপনার বাড়ির কোনো সদস্য নজরদোষের শিকার হয়, যদি আপনার ব্যবসায় কারোর নজরে লেগে যায়, যদি আপনার চাকরিতে কারোর কুদৃষ্টি লাগে বা আপনার বাড়িতে কারোর ওপর কুনজর পড়ে, তাহলে আপনার সাজানো গোছানো সংসারও ধ্বংস হতে বেশি সময় লাগে না, নিমেষেই দুর্ভাগ্য আপনাকে ঘিরে ধরে। নজরদোষের কাজই হলো ব্যক্তির জীবনে সুখ শান্তিতে ভরা সংসারকে তছনছ করে ভেঙে দেওয়া এবং তার জীবনে দারিদ্র্য ডেকে আনা এবং সেই ব্যক্তিকে নানা ধরনের সমস্যার মধ্যে জড়িয়ে সেই সমস্যায় বেঁধে রাখা। তাই যতক্ষণ না আপনার নজরদোষ আপনি দূর করছেন, আপনি আপনার জীবনে যাই করুন না কেন, আপনি যতই পরিশ্রম করুন না কেন, আপনার কোনো সমাধানই কাজে আসবে না। যারা নজরদোষ সম্পর্কে জানেন তারা নজরদোষ দূর করার ব্যবস্থা নিয়ে থাকেন। অনেকেই নজরদোষ সম্পর্কে জানেন না, তাই তারা বুঝতে পারে না কেন তাদের জীবনে দুঃখ কষ্ট বাড়ছে, ঘরে কেন এত অশান্তির পরিবেশ বিরাজ করছে। আপনি যদি আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে চান, তবে আপনাকে অবশ্যই এই অমাবস্যার দিন তেজপাতার টোটকা করার চেষ্টা করতে হবে। তাই বন্ধুরা, জেনে নিন নজরদোষ কীভাবে দূর করবেন।
আর বন্ধুরা, এই তেজপাতা প্রায় প্রতিটি রান্নাঘরে মজুত রয়েছে এবং আপনার রান্নাঘরেও নিশ্চয়ই আছে। আপনাকে সেখান থেকে গুনে গুনে 7টি তেজপাতা নিতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে যে ওই তেজপাতাগুলি যেন খণ্ডিত না হয়। আর তার সাথে নিতে হবে এক চিমটি লবণ। এরপর আপনার পরিবারে যে ব্যক্তি দিনরাত পরিশ্রম করেও টাকা রোজগার করতে পারছে না, জীবনে সফলতা অর্জন করতে পারছে না, বহু জায়গায় ইন্টারভিউ দিয়েও চাকরি পাচ্ছেন না, এছাড়াও আপনার বাড়িতে এমন কেউ আছে যিনি ব্যবসা করেন কিন্তু তার ব্যবসায় অগ্রগতি হচ্ছে না, দোকানে খরিদ্দার বাড়ছে না, বা এমন কোনো ব্যক্তি আছেন যিনি প্রায় অসুস্থতে ভুগছেন, তাহলে আপনাকে অবশ্যই 7টি তেজপাতা ও এক চিমটি লবণ নিয়ে সেই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত 7বার ঘোরাতে হবে। এছাড়াও মনে রাখবেন যে আপনাকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে ঘুরতে হবে। এরপর ওই 7টি তেজপাতা ও লবণ আপনাকে কোনো নির্জল জায়গায় ফেলে দিতে হবে। আর অবশ্যই আপনাকে এই কথাটি মনে রাখতে হবে যে ওই তেজপাতা ও লবণ ফেলে দেওয়ার পর ভুল করেও পেছনে ফিরে তাকাবেন না। ওই তেজপাতা ও লবণ ফেলে দেওয়ার পর সোজা বাড়িতে ফিরে আসবেন। আপনারা এই টোটকাটি যে কোনো সময় করতে পারেন, এমন নয় যে আপনাকে এই টোটকাটি সকালে করতে হবে বা সন্ধ্যায় করতে হবে। এই টোটকা করলে যত বড় নজর হোক না কেন আপনার ঘর থেকেই, আপনার জীবন থেকে সমস্ত ধরনের নজরদোষ অবশ্যই দূর হবে। আপনি যখন এইভাবে 7টি তেজপাতার টোটকা করবেন তখন আপনি নিজেই দেখতে পাবেন যে সেই ব্যক্তি তার জীবনে কিভাবে খুব শীঘ্রই সফলতা পাবে। আর বন্ধুরা, এই টোটকাটি বাগেশ্বর ধামের গুরুজি তার ভক্তদের বলেছিলেন, তাই অবশ্যই এই টোটকাটি করার চেষ্টা করুন। আপনি আপনার জীবনে রাতারাতি চমৎকার দেখতে পাবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব দ্বিতীয় টোটকাটির সম্পর্কে। দ্বিতীয় টোটকাটি হলো তেজপাতার উপর একটি সংখ্যা লিখে পুড়িয়ে দিতে হবে আর সেই পোড়ানো ছাই ঘরের প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। বন্ধুরা, এই ছোট্ট টোটকাটি করলে আপনার জীবন থেকে দারিদ্র্য চিরতরে চলে যাবে এবং আপনি ধনসম্পদ লাভ করতে শুরু করবেন। তাই বন্ধুরা, যদি সঠিকভাবে আপনি সম্পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে এই টোটকাটি করেন তবেই আপনি সফলতা পাবেন। তাই বন্ধুরা, জেনে নিন এই টোটকাটি আপনারা কিভাবে করবেন। বন্ধুরা, আপনাকে একটি তেজপাতা নিতে হবে আর ওই তেজপাতাটি যেন খুব পরিষ্কার এবং কোথাও ফাটা না থাকে। এর সাথে আপনাকে একটি প্রদীপ নিতে হবে। আপনি ওই প্রদীপে সর্ষের তেল অথবা জুঁই তেল দিতে পারেন, কিন্তু বন্ধুরা, ওই প্রদীপে দেশি ঘি দেওয়া যাবে না। এর সাথে আপনাকে নিতে হবে দুটো লাড্ডু, আর ওই লাড্ডুগুলি বুঁদে লাড্ডু হতে হবে, আর একটু সিঁদুর। আপনি আপনার বাড়ির মন্দিরে এই টোটকাটি করবেন। আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো, প্রথমে আপনাকে ওই প্রদীপটি হনুমানজির ছবির সামনে জ্বালাতে হবে। তারপর আপনাকে সংকটমোচন হনুমানজিকে লাড্ডু নিবেদন করতে হবে। এখন আপনি যে তেজপাতাটি নিয়েছেন সেই তেজপাতার উপরে আপনাকে সিঁদুর দিয়ে একটি সংখ্যা লিখতে হবে, আর সেই সংখ্যাটি হলো 9। বন্ধুরা, এই 9 সংখ্যাটি হনুমানজির লাকি নম্বর বলে মনে করা হয়। আপনাকে সিঁদুর দিয়ে সুন্দর করে ওই 9 সংখ্যাটি ওই তেজপাতাটির উপর লিখতে হবে। তারপর আপনাকে হনুমানজির মূর্তি বা ছবির সামনে ওই তেজপাতাটি পোড়াতে হবে। সেই প্রদীপের আগুনে তেজপাতা সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেলে আপনার কপালে তার ছাই দিয়ে তিলক লাগাতে হবে। প্রথমে আপনার কপালে তিলক লাগাতে হবে এবং তারপরে অবশিষ্ট ছাইটি জলে মিশিয়ে আপনার বাড়ির মূল প্রবেশপথে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, আপনি এই টোটকাটি অবশ্যই এই চৈত্রী অমাবস্যার দিন করবেন। দেখবেন আপনি আপনার জীবনে অনেক সাফল্য পাবেন। দারিদ্র্য এবং অর্থ সংক্রান্ত সমস্যাগুলি আপনার জীবন থেকে সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে, কারণ এই টোটকা করলে হনুমানজির আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকবে এবং সংকটমোচন হনুমানজি আপনার সব দুঃখ কষ্ট দূর করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।